বন্ধুরা, চলে আসলাম শ্বশুর বাড়ি থেকে। জামাই পুরনো হয়ে গেলে শ্বশুর বাড়িতে আর তেমন কদর থাকে না, তাই সপ্তাহখানেক থাকার ইচ্ছা থাকলেও দুদিনের মাথায় চলে আসলাম। লাস্ট আপডেটে আমরা বলেছিলাম মার্কেট প্লাস মাইনাস এইসব কোনো ঘটনাই নয়, যে কোনো পরিস্থিতিতে মিনি সিঙ্গাপুর অপ্রতিরোধ্য। গতকাল আমাদের বাই সিগন্যাল ছিল সোনালী আঁশ, সোনালী পেপার। গতকালকে আমরা ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি সেল দিয়েছিলাম, আর আজকে ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি আমরা সেল দিয়েছি। আমাদের অ্যাভারেজ সেলিং প্রাইস হলো ওয়ান হান্ড্রেড এইটি নাইন। আজকে সকাল সকাল আমাদের বাই সিগন্যাল ছিল ওরিয়ন ইনফিউশন। ওরিয়ন ইনফিউশন আমরা বাই সিগন্যাল দিয়েছি ফোর হান্ড্রেড টোয়েন্টি প্লাসে। এ পর্যন্ত ওরিয়ন ইনফিউশন আমরা দুটো সাকসেসফুল ট্রেড করেছি, এটা আমাদের থার্ড এন্ট্রি হবে। ওরিয়ন ইনফিউশনের ট্রেডটি আমাদের ফেভারেই যাচ্ছে। তাছাড়া গতকাল রাতে আমরা একটা অ্যাকুরেট আপডেট দিয়েছিলাম মার্কেট নিয়ে আমাদের সকল গ্রুপ মেম্বারদের। আমাদের হোল্ডিংয়ে এখন যে স্টকগুলি আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট স্টক আজ কামব্যাক করলো। সো যারা যারা এখনও মিনি সিঙ্গাপুরকে মিনি সিঙ্গাপুর ভাবছেন তারা কিন্তু ভুল করছেন। এদিক সেদিক ছোটাছুটি না করে এখনই গ্রুপে যুক্ত হয়ে যান। যাই হোক, আজ আমরা কিছু হাই মোমেন্টাম পেনি স্টক নিয়ে আলোচনা করব। এর আগের পর্বে আমরা পাঁচটি পেনি স্টক নিয়ে আলোচনা করেছিলাম, তার মধ্যে তিনটি সুপারহিট হয়েছিল। মালেক স্পিনিং থার্টি পার্সেন্ট গেইন দিয়েছিল, টোয়েন্টি ফোর টাকা থেকে থার্টি টু টাকা পর্যন্ত প্রাইস অ্যাকশন হয়েছে। ডিভিএস থার্টি ফোর থেকে ফর্টি ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত প্রাইস অ্যাকশন হয়েছিল, almost twenty five percent gain হয়েছিল। কর্ণফুলী টোয়েন্টি সেভেন থেকে থার্টি ফোর পর্যন্ত প্রাইস অ্যাকশন করেছিল, টোয়েন্টি পার্সেন্টেরও বেশি গেইন দিয়েছিল। মাত্র দু সপ্তাহের ব্যবধানে এই স্টকগুলি ভালো প্রাইস অ্যাকশন করেছিল। আজ আমরা নতুন করে আরও পাঁচটি পেনি স্টক নিয়ে আপডেট দিচ্ছি। স্টকগুলি হলো Delta BRAC Housing, Fake Deal, Agni System, City Bank এবং মালেক স্পিনিং। এই পাঁচটি স্টকের মধ্যে মালেক স্পিনিং, সিটি ব্যাংক এবং ডেল্টা ব্র্যাক হাউসিং ভালো মোমেন্টামে আছে। ফেক ডিল মোটামুটি একটা ভালো পজিশন হয়ে আছে। অগ্নি সিস্টেম কিছুটা অফ ট্রেন্ডে আছে। এই পাঁচটি স্টককে আজ আমরা টেকনিক্যাল গ্রাউন্ড থেকে রিভিউ করে তুলে ধরব স্টকগুলির বর্তমান অবস্থান এবং ফিউচারে কেমন প্রাইস অ্যাকশন করতে পারে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরুতেই আমরা Delta BRAC Housing Finance Corporation Limited এই কোম্পানিটির ডে চার্ট ওপেন করেছি। আজকের দিন শেষে থার্টি সেভেন পয়েন্ট থ্রিতে এসে ক্লোজ হলো। ডিভিএস ফার্স্ট ওয়েভটি কমপ্লিট করেছে ফর্টি ওয়ান প্রাইস পয়েন্টে, এখন সেকেন্ড ওয়েভ রানিং। এর আগে আমরা আপনাদের মেনশন করেছিলাম ডিভিএস এর জন্য এখন স্ট্রং সাপোর্ট হবে থার্টি সিক্স থেকে থার্টি সেভেন। বর্তমানে একটি সাপোর্ট জোনে আছে এবং এই জোনের সেল প্রেশার কিন্তু অনেকটা কমে গেছে। লাস্ট টাইম এই স্টকটি আমরা ফর্টি ওয়ানে সেল করে থার্টি নাইনে কিছু এন্ট্রি নিয়েছি, এখনও কিছু এন্ট্রি নিচ্ছি।
ডিবিএস বর্তমানে যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে এখান থেকে ইউটার্ন নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেল প্রেশার যেহেতু অনেকটা কমে গেছে, যে কোনো সময় এই প্রাইস পয়েন্ট থেকে ঘুরে দাঁড়াতে পারে। সো ডিবিএস যদি তার সেকেন্ড ওয়েভটি থার্টি সিক্স কিংবা থার্টি সেভেন এই জোনের আশেপাশে কোনো একটি পয়েন্ট থেকে কমপ্লিট করে ইউটার্ন নেয়, তার থার্ড ওয়েভটি শুরু করবে এবং third wave up to fifty five পর্যন্ত রান করতে পারে। ফিনান্স সেক্টরের স্টকগুলির মধ্যে ডিবিএস আমাদের পছন্দের তালিকায় অন্যতম। সো এই স্টকটিকে আপনারাও চাইলে অ্যাকুমুলেট করতে পারেন। নাম্বার টু, যে স্টকটি নিয়ে এখন আমরা আলোচনা করছি এটি হলো Far East Knitting and Dyeing Industries Limited. Fake deal textile সেক্টরে একটা হিউজ পারফর্মিং স্টক, টেকনিক্যালি বর্তমানে ভালো পজিশনে আছে। Fake deal recently eighteen point টুতে ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্স ফেস করলো এবং এখান থেকে রিজেক্ট হয়ে আজকের দিন শেষে সেভেন্টিন পয়েন্ট থ্রিতে ক্লোজ হলো। আমরা যেটা ধারণা করছি এখান থেকে হয়তো ইউটার্ন নিয়ে একটা cup and handle pattern create করবে এবং এইটিন পয়েন্টে এসে একটা ব্রেকআউট করবে। আর এইটিন টাকা প্রাইস পয়েন্ট লেভেলে যে ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্সটি আমরা মেনশন করছি, এই রেজিস্ট্যান্সটিকে যদি ব্রেকআউট দিতে সক্ষম হয় তাহলে এই বুল রানে মিনিমাম টোয়েন্টি টু পর্যন্ত প্রাইস অ্যাকশন হতে পারে। আর মার্কেট যদি ভালো পারফরমেন্সের ধারাবাহিকতায় থাকে সেক্ষেত্রে এই স্টকটি টোয়েন্টি এইট পর্যন্ত প্রাইস অ্যাকশন হতে পারে। সো এই স্টকটি চাইলে এখন গ্র্যাজুয়ালি অ্যাকুমুলেট করা যেতে পারে, আর ব্রেকআউট দিলে সেক্ষেত্রে আপনারা কোয়ান্টিটি বাড়াতে পারেন। আশা রাখছি টেক্সটাইল সেক্টরের পারফরমেন্সের সাথে এই স্টকটিও ভালো পারফর্ম করবে। Number three, Agni system, I T সেক্টরের একটি বেস্ট পারফর্মিং স্টক, দীর্ঘদিন ধরে অফ ট্রেন্ডে আছে। স্টকটি বর্তমানে এন্ট্রি ওয়াইজ খুবই ভালো পজিশনে আছে। আর যে প্যাটার্নটি অগ্নি সিস্টেম বর্তমানে ফলো করছে এটি হলো inverse head and shoulder pattern. এই প্যাটার্নটি একটা বুলিশ প্যাটার্ন, যদিও স্টকটি অফ ট্রেন্ডে আছে। বর্তমানে যে প্রাইস পয়েন্টে আছে এখান থেকে যে কোনো সময় ইউটার্ন নিয়ে স্টকটি প্রাইস অ্যাকশন শুরু করতে পারে। প্রথমে টোয়েন্টি এইটে এসে একটা রেজিস্ট্যান্স ফেস করবে, এখানে হয়তো কিছুটা সময় নিতে পারে। আবারও ইউটার্ন নিয়ে টোয়েন্টি এইট প্রাইস পয়েন্টে যদি ব্রেকআউটটি দিতে সক্ষম হয় সেক্ষেত্রে স্টকটিতে সুপার বুলিশ মোমেন্টাম ফর্ম করবে এবং স্টকটি পৌঁছে যাবে থার্টি টু পয়েন্ট ফাইভ পর্যন্ত। সো যাদের ধৈর্য আছে তারা চাইলে স্টকটি অ্যাকুমুলেট করতে পারেন। IT সেক্টরের মুভমেন্টের সাথে এই স্টকটি ভালো একটা প্রাইস অ্যাকশন করবে বলে আমরা আশা রাখছি। এখন অ্যাট এ টাইম সবগুলি স্টক একসাথে না কিনে ধীরে ধীরে অ্যাকুমুলেট করুন। যদি আরও এক টাকা কমে সেক্ষেত্রে আরও কিছুটা কমে কেনার অপরচুনিটি থাকবে। এই স্টকটির ক্ষেত্রে মিনিমাম টার্গেট হবে thirty two. Number four, City Bank. City ব্যাংকে আমরা একটা হিউজ মানি ফ্লো বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। এই স্টকটিতে recently super bullish momentum form করেছিল এবং আপ টু টোয়েন্টি সেভেন পর্যন্ত প্রাইস অ্যাকশন করেছিল। এর মধ্যে ভালো একটা কারেকশন হয়ে গেছে। আজকের দিন শেষে টোয়েন্টি থ্রি পয়েন্ট ওয়ানে ক্লোজ হলো। বর্তমানে যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে এখানে সেল প্রেশার অনেকটা কমে গেছে, যদিও টোয়েন্টি এম এর নিচে নেমে গেছে, কিন্তু সেল প্রেশার কিন্তু এই জোনটিতে অনেকটা কেটে গেছে। সো চাইলে স্টকটি এখন গ্র্যাজুয়ালি অ্যাকুমুলেট করা যেতে পারে।
সিটি ব্যাংকের জন্য এখন স্ট্রং একটি সাপোর্ট হবে টোয়েন্টি টু পয়েন্ট ফোর, অথবা স্টকটি যদি টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভের উপরে ঘুরে দাঁড়ায় এখান থেকে ইউটার্ন নেওয়ার সম্ভাবনা বেশি। সিটি ব্যাংক বর্তমানে যে প্রাইস পয়েন্টে অবস্থান করছে, এই প্রাইস পয়েন্টের আশেপাশে কোনো একটি পয়েন্ট থেকে যদি ইউটার্ন নেয়, সেক্ষেত্রে সিটি ব্যাংকের জন্য টার্গেট হতে পারে thirty one. Twenty nine point five লেভেলও কিছুটা সেল প্রেশার আসবে, চাইলে fifty percent quantity twenty nine point five price পয়েন্টে সেল করতে পারেন, আর fifty percent quantity thirty one price পয়েন্টে সেল দিতে পারেন। অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করছে ব্যাংকের খেলা শেষ, ব্যাংক আর হবে না, বিভিন্ন রকম মন্তব্য কিন্তু আমরা শুনতে পাচ্ছি। I don't believe that. Dhaka stock এক্সচেঞ্জে বর্তমানে ব্যাংক সেক্টর যদি না আগায়, মার্কেটও কিন্তু তেমন একটা আগাবে না। আর যে পরিমাণ মানি ফ্লো এই সেক্টরটিতে হয়েছে, এই সেক্টরটির সামনে অনেক দূর এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। পাঁচ নম্বরে মালেক মালেক স্পিনিং নিয়ে গত সপ্তাহে আমরা আপডেট দিয়েছিলাম। লাস্ট উইক আমরা বলেছিলাম মালেক স্পিনিং মার্কেট কারেকশনের সাথে যদিও কিছু কারেকশন হয়, এই স্টকটি ঘুরে ফিরে থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান পর্যন্ত প্রাইস অ্যাকশন করবে। এখন মার্কেট যদি ফার্দার আরও কারেকশন হয়, সেক্ষেত্রে মালেক স্পিনিং কিছুদিন হয়তো টোয়েন্টি এইট থেকে থার্টি টু এই জোনটিতে সাইডওয়ে প্রাইস অ্যাকশন করবে এবং পরবর্তীতে আবারও একটা ভালো মোমেন্টাম নিয়ে স্টকটি এগিয়ে যাবে এবং আমরা যে টার্গেটটি সেট করেছি থার্টি নাইন থেকে ফর্টি ওয়ান, এই টার্গেটটি অ্যাচিভ করবে। টেক্সটাইল সেক্টরে মালেক স্পিনিংকে বর্তমান সময়ে মার্কেট লিডার বলা যায়, বর্তমানে ভালো মানি ফ্লো রয়েছে। সো আমরা আশা করছি স্টকটি তার পারফরমেন্সের ধারা বজায় রাখবে।